তোমার মনে আছে?
সাতাশ ডিসেম্বর অর্থাৎ বছরের একেবারে শেষ দিকে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে সিনেমা নকশিকাঁথার জমিন। সিনেমাটির মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন দুই বাংলার আলোচিত অভিনেত্রী জয়া আহসান। এই সিনেমার মাধ্যমে নয় মাস পর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে জয়া আহসানের সিনেমা। সবশেষ ফেব্রুয়ারিতে মুক্তি পেয়েছিল এই অভিনেত্রীর পেয়ারার সুবাস। জয়া আহসান বলেন, বিজয়ের মাস ডিসেম্বরে মুক্তি পেয়েছে আমার সিনেমা নকশিকাঁথার জমিন। এই সিনেমায় প্রচণ্ড অন্তর্মুখী রাহেলা যেন আজীবন অভিশপ্ত। ভীষণ আবেগের মুহূর্তেও তার মুখ পাথরের মতো অভিব্যক্তিহীন। নকশিকাঁথার জমিন কোনো গল্প নয়, এটি একটি দৃশ্যকাব্য। এক অনন্য অভিজ্ঞতার স্বাদ পেতে আপনারা হলে গিয়ে আমাদের সিনেমাটি দেখুন। নকশিকাঁথার জমিন পরিচালনা করেছেন আকরাম খান। কথা সাহিত্যিক হাসান আজিজুল হকের বিধবাদের কথা গল্প অবলম্বনে একাত্তরের মুক্তিযুদ্ধের দিনগুলোর কথা তুলে আনা হয়েছে এ সিনেমায়।
যে পথে গেছো ফিরে আসো।
দুই বোন রাহেলা ও সালেহার গল্প। যুদ্ধের সময় তাদের পরিবারের মধ্যে একটা বিভক্তি তৈরি হয়। নিজেদের বাড়ির মধ্যেই যুদ্ধটা যেন চলতে থাকে। যুদ্ধের পর তারা দেখতে পায় মুক্তির সংগ্রামে তাদের জীবনের সবই হারিয়ে গেছে। পরে তারা নকশিকাঁথার মধ্যে তাদের জীবন সংগ্রামের আখ্যানটা নকশায় ফুটিয়ে তোলেন। এ সিনেমায় দুই বোনের চরিত্রে অভিনয় করেছেন জয়া ও ফারিহা শামস সেউতি। দুই ভাইয়ের চরিত্রে অভিনয় করেছেন ইরেশ জাকের ও রওনক হাসান। গুরুত্বপূর্ণ আরও দুই চরিত্রে আছেন দিব্যজ্যোতি ও সৌম্যজ্যোতি। নকশিকাঁথার জমিন এর আগে ভারতের বেঙ্গালুরু আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে পুরস্কার পেয়েছে।